আজকের এই ভিডিওটা যদি আপনি কমপ্লিট দেখে নেন তাহলে কিন্তু আপনার দুই তিনশো ভিউসের সমস্যাটা কিন্তু সলভ হয়ে যাবে। আপনি লং ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে কিন্তু চার থেকে পাঁচ হাজার দশ হাজার এরকম কিন্তু ভিউ নর্মালি হবে আপনার ভিডিওতে। তো সেটা কি কাজ করতে হয়, একটা মাত্র কাজ করলে কিন্তু আপনার ভিডিওতে পাঁচের থেকে দশ হাজার ভিউ কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। শর্ট ভিডিওর মতো কিন্তু লং ভিডিও না, আপনি কিন্তু চাইলেই আপনার লং ভিডিওতে পাঁচের থেকে দশ হাজার ভিউ নিয়ে আসতে পারেন। সেটা কি করে করবেন, ভিডিওটা কমপ্লিট দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনার ভিডিওতে দশ পাঁচের থেকে দশ হাজার ভিউ কিন্তু আপনি ইনস্ট্যান্ট নিয়ে আসতে পারবেন। লাইভ প্রুফ প্রমাণ দিয়ে দিব আজকে আমি আপনাদেরকে লং ভিডিও কি করে ভাইরাল করতে হয়। আমি মোবাইল ফোনে স্ক্রিনে চলে আসলাম। তো আমি সর্বপ্রথমে ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করব আপনাদের লাইভ প্রুফ প্রমাণ দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেছে। আমার মাত্র এখানে একশো সাবস্ক্রাইবার, এই চ্যানেলটা কিন্তু নতুন একদম চ্যানেল, একশো সাবস্ক্রাইবার মাত্র নয় হাজার একশো ভিউজ। এখানে ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন উনসত্তর পয়েন্ট নয় ঘন্টা ওয়াচ টাইম। তো এখানে শর্ট ভিডিও কিন্তু আছে, শর্ট ভিডিওতে আমার ভিউজ হয় না, কারণ আমি শর্ট ভিডিও নিয়ম মেনে আপলোড করি না, আমি লং ভিডিও বেশি আপলোড করি। এখানে দুই তিনটা শর্ট ভিডিও আমি আপলোড করছিলাম, তার জন্য কিন্তু এখানে শর্ট ভিডিওগুলো দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে আজকে লং ভিডিও প্রসেস দেখাবো, তাই আমি এখান থেকে ওয়াচ টাইমের উপর আমি এখানে ক্লিক করে দেবো। ওয়াচ টাইমের উপরে ক্লিক করলে কিন্তু আমরা এখান থেকে সব ডেটাগুলো দেখতে পাবো। তো আমি এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস খুলে চলে আসলো। তো এই যে দেখতে পাচ্ছেন এই উপরের একটা লং ভিডিও, এখানে কিন্তু আমি টাইটেল দিয়েছিলাম এই অ্যাপটা দেখলে বিশ্বাস করবেন না, এরকম আমি একটা টাইটেল দিয়েছিলাম। তো এই ভিডিওতে কিন্তু three point three K views এখানে দেখাচ্ছে। তো আমি এখানে অরিজিনাল ভিউ কত আসছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওতে ট্যাপ করে দিলাম। ভিডিওতে ট্যাপ করলে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন লং ভিডিও শর্ট ভিডিও সব কিন্তু এখানে আছে। এখানে কিন্তু যতগুলো ভিডিও আমি আপলোড করছি সব এখানে ডেটাগুলো দেখা যায়। তো আমি এই ভিডিওতে এখানে ক্লিক করে দেবো। আবার এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস খুলে চলে আসলো। এখানে কত ভিউ আছে টোটাল আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি চার হাজার তিনশো কিন্তু এই ভিডিওতে আমার ভিউ হয়েছে। তো চার হাজার তিনশো ভিউ আমি কোথা থেকে আনলাম সব বিস্তারিত সব বলে দেবো। এখানে দেখতে পাচ্ছেন চার হাজার তিনশো তেত্রিশটা ভিউ অলরেডি এই ভিডিওতে এসেছে। এখনও কিন্তু এই ভিডিওতে ভিউ কিন্তু ড্রপ হয় না, ভিডিওতে কিন্তু ভিউ অলরেডি কিন্তু এখনও আসতে আছে। তো মোট আমাদের ভিউ হলো কত, চার হাজার তিনশো। তো আমি যদি অল্প তলে স্ক্রল করি তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন রিয়েল টাইম ভিউ কত আছে এই ভিডিওতে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান একটু তলে স্ক্রল করবো। এখান থেকে একটু তলে স্ক্রল করলে আপনারা এখান দেখতে পাচ্ছেন রিয়েল টাইম ভিউ কিন্তু এখনও দুইশো চুয়াত্তরটা ভিউ এখনও কিন্তু আটচল্লিশ ঘন্টার ভিতরে আমাদের দুইশো চুয়াত্তরটা ভিউ দিয়েছে। মানেটা কি? মানেটা হলো এই ভিডিওতে এখনও কিন্তু ভিউ খুব ভালো পরিমাণ আসছে। আমার যেহেতু একদম নতুন চ্যানেল, দুইশো চুয়াত্তরটা আটচল্লিশ ঘন্টায় কিন্তু এখনও আমাদের ভিউ দিয়েছে ইউটিউব থেকে। এটা কিন্তু খুব ভালো একটা প্রসেস, মানে ভিডিওগুলো ভাইরাল হওয়ার খুব একটা সুন্দরী। তো এই ভিডিওটা আমি আপলোড করছি কতদিন হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন চোদ্দো জুলাই কিন্তু আমি ভিডিওটা আপলোড করছি। চোদ্দো জুলাই হলে পরে এখানে কত দিন হয়েছে ভিডিওটা আপনারা হিসাব করে বের করে দিন, হিসাব করে দেখে নিন। এখনও কিন্তু আমার ভিডিওতে ভিউ আসতে আসে, মানে ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আপনারাও কিন্তু এরকম করে ভিউ ভিডিওতে আনতে পারেন। তো সেটা কি করে করবেন এই ভিডিওটা কমপ্লিট দেখেন, আমি বিস্তারিত সব বলে দেবো। স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো আপনারা এখানে দেখতে পারতেছেন first ninety nine days এইটিন আওয়ার্স, মানে নিরানব্বই দিন আঠারো ঘন্টা হয়ে গেছে এই ভিডিওটা আমার আপলোড করা। এখনও কিন্তু দুইশো চুয়াত্তরটা ভিউ কিন্তু এসেছে। তো আপনারা বুঝতে পারছেন, আমি যখন ভিডিওটা আপলোড করছিলাম তখন কিন্তু আমার ভিডিওতে ভিউ ছিলই না, একদম কম ছিল। তো আমার এখানে ভিউ, আমার কিন্তু লং ভিডিও আরও দেখতে পাচ্ছেন একশো উনচল্লিশটা ভিউ, দুইশো এগারোটা ভিউ, তিনটা ভিউ, তিনটা ভিউ, আঠারোটা ভিউ, এরকম কিন্তু আমার ভিডিওতে ভিউ হতো। আমি কিন্তু আগে লং ভিডিও কী করে আপলোড করতে জানতাম না। যখন আমি জেনে গেছি এরকম করে লং ভিডিও আপলোড করলে কিন্তু ভিডিওতে ভিউ বাড়ে, তো সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে জানার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা কমপ্লিট দেখবেন, আপনারাও কিন্তু এরকম করে ভিউ বাড়াতে পারবেন। তো এই ভিডিওটা যে আমি এতদিন আপনি আগে আপলোড করেছিলাম তখন ভিউ আসে না কেন, প্রশ্ন একটা হতে পারে। তখন আমি জানতাম না, এই ভিডিওতে সেটিং আমি একটা করে দিয়েছি জানার পরে, তারপর থেকে কিন্তু আমাদের ভিডিওতে ভিউ আসতে আসে আসতে আসে এখনও। তো আমি আপনাদেরকে সব দেখাবো। এখানে পেন্সিল আইকনে ক্লিক করে দিলাম, পেন্সিল আইকনে ক্লিক করলে কিন্তু ভিডিওটা এডিট করা যায়। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাবো আমি ডিসক্রিপশনে কী লিখেছি, আপনারা এরকম করে ডিসক্রিপশনটা লিখে নেবেন আমার মতো সেম সেম করে। এখানে প্রথমে টাইটেল দিয়েছি, তারপর ডিসক্রিপশনে ভিডিও টপিকে কী কী আছে মেন আমি এখানে লিখে দিয়েছি, ভিডিওটা কোন টপিকের উপর নির্ভর করে সেরকম আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি কিছু ভাইরাল হ্যাশট্যাগ। তো আপনারা এরকম করে দিয়ে দিবেন। আপনারা টাইটেলটা কিন্তু অবশ্যই রাখবেন এখানে, ডিসক্রিপশনের টাইটেলটা কিন্তু খুব জরুরি হয়, এটা কিন্তু খুব ভালো একটা এসইও হয়। তো তারপরে আপনাদেরকে দুই নাম্বার যেটা করতে হবে, মেন হলো আপনাদের থাম্বনেল। আপনাদের থাম্বনেলটা যদি অ্যাট্রাকটিভ বানাতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা এমনিতেই ভাইরাল হয়ে যাবে। থাম্বনেল থেকে কিন্তু ভিডিওতে ক্লিক আসে, ক্লিক থ্রু রেট বাড়লে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউ বেশি আসবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি, ট্যাগে চলে আসলাম। এখানে কিন্তু মেন আপনাদের ভিডিও অনুযায়ী ট্যাগ এখানে ব্যবহার করতে হবে। ট্যাগের মধ্যে আপনি হ্যাশ দিতে পারবেন না। অনেক মানুষের কিন্তু হ্যাশ ট্যাগ দিয়ে তারপরে কিন্তু ট্যাগগুলো লাগায়, হ্যাশ দিয়ে তারপর ট্যাগ লেগে, এরকম কোনোদিন করবেন না। ডাইরেক্ট হ্যাশ ছাড়া আপনি এখানে ট্যাগ ব্যবহার করবেন, এটাতে আপনাদের বেশি উপকার হবে। আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হ্যাশ ছাড়াই কিন্তু আমি এখানে ট্যাগ ইউজ করছি, এটাতে কিন্তু আমার খুব ভালো পরিমাণ আমি রেজাল্ট পাইছি। আমার একদম নতুন চ্যানেলে কিন্তু ভিউ আসতো না, দশ বারো বিশ, আমি কিন্তু আপনাদের দেখাইছি এরকম ভিউ আসতো। এখন কিন্তু ভিডিওটাতে সাড়ে চার হাজার মতো ভিউ চলে এসেছে, মানে ভিডিওগুলো কিন্তু ভালো পরিমাণ র্যাঙ্ক করতেছে এখন। একদম নতুন চ্যানেলে পাঁচ হাজার ভিউ মানে বহুত একটা বড় ব্যাপার একটা। তো যারা যারা ছোটো ক্রিয়েটার তারাই বুঝতে পারে, বড় ক্রিয়েটার এগুলো বুঝতে পারে না, কারণ তাদের তো মিলিয়নসে ভিউজ হয়। তো আমরা ছোটো ক্রিয়েটার আমরা এগুলোই কিন্তু আমাদের অনেক ভালো লাগে চার পাঁচ হাজার ভিউ আসলে। তো আপনারা কিন্তু এই তিনটা কাজ যদি আপনারা মাথায় রেখে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে অনেক পরিমাণ ভিউ বেড়ে যাবে। মেন বস্তু হলো থাম্বনেল। আপনি যদি থাম্বনেল অ্যাট্রাকটিভ করে বানাতে পারেন আপনার ভিডিও ভাইরাল হবেই। ভিডিও ভাইরাল করার কোনো ট্রিক হয় না, কোনো কিছু হয় না। মানুষ কয় নিনজা ট্রিক, কত ট্রিক, কোনো ট্রিক হয় না। ভিডিও ভাইরাল করার মেন বস্তু হলো থাম্বনেল, ডিসক্রিপশন আর ট্যাগ। যদি আপনি ভালো করে লাগাতে পারেন, মানে ফুল এসইও যদি আপনি করতে পারেন তাহলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তো আশা করি ভিডিও
ভিডিও দেখে সম্পূর্ণ বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। এরকম অনেক ইন্টারেস্টিং টেক টিপস কিন্তু এই চ্যানেলে নিয়মিত পেতে থাকবেন।